হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এখন দুপুর সাড়ে বারোটা মতো বাজে, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে একটু মিক্স ভেজ করছি। সেদিনকে তো চিলি পনির করেছিলাম, পনির কিছুটা ছিল, তো সেটা দিয়ে আজকে ভাবলাম একটু মিক্স ভেজ করে ফেলি। আর এখানে তো বিনসগুলো আবার একটু ছড়িয়ে রেখে দিয়েছি জলটা শুকানোর জন্য। আর আগের দিনের একটু ভেজ ডাল এখনও আছে, তো ওটা হয়ে যাবে আজকে। আর তার সাথে মিক্স ভেজ করলাম, আর এই মাছটা করব। এটাও কিন্তু তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের ফিলে এটা। কিন্তু এই মাছটার টেস্ট কিন্তু এই গোটা তেলাপিয়ার মতো একদমই না, একদম অন্যরকম টেস্ট এটা। তো এটা আমি একটু পেঁয়াজ কলি আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর এই বাটিতে একটুখানি জল নিয়েছি, আর এই গুঁড়ো সর্ষেটা এটার মধ্যে একটু ভিজিয়ে রেখে দেবো। আমার গোটা সর্ষেও আছে, সেটা মানে মিক্সিতে পেস্ট করে নিলেও হতো, কিন্তু যখন তাড়াহুড়ো থাকে তখন এই গুঁড়ো সর্ষেটা আমি ব্যবহার করি। এটাও খারাপ না, মানে ভালোই লাগে বেশ, একটু আগে থেকে ভিজিয়ে রাখলে আরও ভালো হয়। আমি তো এখানে আসার পর থেকে সবসময় অলিভ অয়েলেই রান্না করছি। অলিভ অয়েলে রান্না করি, আর ভাজাভুজি কিছু হলে সাদা তেলেই করি। তো এবার সর্ষের তেলের অর্ডার দেওয়া হয়েছে, দু লিটারের একটা জার অর্ডার দেওয়া হয়েছে, ওটা খুব তাড়াতাড়ি চলে আসবে। আর কিছু কিছু খাবার না সর্ষের তেল ছাড়া একদমই ভালো লাগে না। যেমন মুড়ি মাখলে তখন একটু দরকার হয় যে মনে হয় যেন একটু সর্ষের তেল হলে ভালো হতো। তারপর আলু ভাতে, পোস্ত বাটা, এগুলোতে দেখবে একটু সর্ষের তেল পড়লেই যেন স্বাদটা একদম বদলে যায়। এই যে একটা গাড়ি এসছে, মনে হয় আমাদের একটা পার্সেল এলো কিছু। দাঁড়াও দেখি, আমাদের বাড়ির সামনেই তো দাঁড়িয়েছে গাড়িটা। হ্যাঁ, আমাদেরই এসছে। ওনারা যে বাড়িতে এসে এই জিনিসটা দিয়ে যাচ্ছেন, তার জন্য কিন্তু কলিং বেল বাজিয়ে বা দরজায় নক করে কিন্তু ওনারা কাউকে ডিস্টার্ব করেন না। শুধু একটা ছবি তুলে নেন যে আমরা এই বাড়িতে জিনিসটা নামিয়ে দিয়েছি, মানে আমরা যে পেয়ে গেলাম জিনিসটা, সেটা একটা প্রমাণ ওনার ওনারা রাখেন যে আমার ডেলিভার করা হয়ে গেছে। তো ওই ছবিটা আমার হাজব্যান্ডের ইমেল আইডিতে পাঠিয়ে দেন। তাহলে আমাদের এবার অ্যালার্ট করে দেওয়া হয়ে গেল যে জিনিসটা আমি নামিয়ে দিয়েছি, এবার তোমরা তুলে নাও। কিন্তু এর মধ্যে যদি অন্য কেউ ওটা তুলে নিয়ে চলে যায় বা আমরা তুলতে ভুলে গেলাম, সেই দায়টা কিন্তু সম্পূর্ণ আমাদেরই। সেটাই স্বাভাবিক, কারণ ওনারা তো ওনাদের ডিউটি করে দিয়েছেন অলরেডি। তো খুব ভালো সিস্টেম কিন্তু এটা। কি চিঠি পার্সেল এসছে দেখো। কি বলছো? চিঠি, চিঠিও এসছে। ওর পড়ার টেবিলেই থাক, সব দেখবে কি এসছে। আর এটাকে খুলতে হবে একটু পরে।
আর এখন বিকেল হয়ে গেছে, আর এখন আমরা চললুম ট্রেলে হাঁটতে। তবে হাঁটা আর ঘোরা দুটো একসাথেই হয় আমাদের। তো ও বললো কাছাকাছি তো ট্রেলে আমরা সবসময় হাঁটতে যাই, তো চলো আজকে লিটল বিভার স্টেট পার্কেই যাই। তোমরা আগেও দেখেছো, আমি আগেও ব্লগ বানিয়েছি লিটল বিভার স্টেট পার্ক নিয়ে। তো সেখানেও ট্রেল আছে, তো বললো চলো ওটাতেই যাই, একটু ঘোরাও হবে আর হাঁটাটাও হবে। তো এই ঝিলের চারপাশ থেকে, মানে লেক আছে একটা, লেকের চারপাশ থেকে পুরো রাস্তা আছে ট্রেলে হাঁটার। তো ওখানেই এখন আমরা চললুম। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমরা পৌঁছে গেছি, আর ভেতরে গাড়িটাকে রাখবো, রেখে ট্রেল ধরে সোজা হাঁটবো। আর লেকের ধারে দেখো দুটো হাঁস বসে আছে। এই হাঁসগুলো কিন্তু জংলি হাঁস, জানো তো, এগুলো কিন্তু পোষা নয়, ওরা জঙ্গলেই থাকে। আবার জঙ্গল থেকে বেরিয়ে এসে এরকম লেকে এরকম চড়ে বেড়ায়, আবার ওদের সাঁতার কাটা হয়ে গেলে আবার ঠিক জঙ্গলে ফিরে যায়। তো সেবারে যখন এসেছিলাম লেকের জলটা তো পুরো বরফে একদম অনেকটাই মানে জমে গেছিলো, কিন্তু এবারে তো একদম ঠিক হয়ে গেছে, ওই জন্য হাঁসগুলোকেও দেখা যাচ্ছে। ওরা কি সুন্দর বসে রয়েছে দেখো, সাঁতার কাটা হয়ে গেছে, সাঁতার কেটে ক্লান্ত হয়ে গেছে, এসে বসে রয়েছে। আর অনেকে জানো তো মাছ ধরতে এসছে দেখছি, প্রচুর মানুষ দেখছি মাছ ধরতে এসছে। বাবা, আর যাবো? যাবে? আমরা এখন জঙ্গলের ভেতর দিয়ে একটা ট্রেল আছে, সেই রাস্তাটা আগে ধরলাম, তারপরে যাব লেকের পাশটায়। তো এই রাস্তায় এসে দেখছি একটা ক্যাম্প গ্রাউন্ড আছে দেখো, আর প্রত্যেকটা জায়গায় এরকম নাম্বার দেওয়া আছে, এটা যেমন ছত্রিশ নাম্বার দেখলে। তো এই জায়গাগুলো এসে কেউ ক্যাম্পিং করতে পারে, যে কেউ। তো আমরাও যদি চাইতাম তাহলে আমরা, আমাদেরও হয়তো একটা নাম্বার দিয়ে দিত। তো আমাদের যদি এই ছত্রিশ নাম্বারটাই ধরো যদি থাকতো, আমাদের তখন এইখানটাই ক্যাম্প করতে হতো। আর তার জন্য দেখো এইখানে প্রত্যেকটা ব্যবস্থা করা আছে। এই যে এখানে একটা রান্নার ব্যবস্থা আছে, রান্না করার। এটা একটা উনুন ধরনের, কাঠ টাট কিছু এর মধ্যে ফেললে আগুন জ্বালিয়ে দিয়ে এই ঢাকাটাকে দিয়ে ওপর দিয়ে দিয়ে দিলে রান্না করতে পারবে। এটা বসার জায়গা, আর জলের ব্যবস্থাও করা আছে দেখো, এই দেখো জলও আছে। তো সব রকম ব্যবস্থাই করা আছে, এরকম প্রত্যেকটা জায়গায় এরকম নাম্বারিং করা আছে। আর এক একটা জায়গা, এটা দেখো চল্লিশ নাম্বার, তো এর এর জায়গা যেমন এইখানটায়, এখানেও একটা বসার জায়গা, একটা উনুন, একটা জলের জায়গা, সব কিছু করা আছে। তো এইরকম বেশ সুন্দর একটা ব্যবস্থা। আর সবার আগে আমাদের মাথায় আসবে বাথরুমের ব্যাপারটা। তো এখানে বাথরুমও কিন্তু আছে, যেখানে গাড়ি পার্ক করে এসেছি আমরা ওইখানেই বাথরুম আছে। আর এখানে বেশিরভাগ মানুষ কি বলতো, যারা ক্যাম্পিং করতে ভালোবাসে, তো তাদের দেখি প্রত্যেকের ট্রেলার থাকে। তো ট্রেলারের মধ্যেই কিন্তু বাথরুম থাকে, সব কিছু ব্যবস্থা থাকে, বাথরুম, রান্না করার জায়গা মানে কিচেনও থাকে, সেগুলোতে শোয়ার জায়গা থাকে, মানে বেড বিছানা থাকে, সব রকম ব্যবস্থা থাকে। তা আমি আজকেও আমার লক্ষ্য করলাম, অনেকগুলো জায়গায় দেখলাম যে ট্রেলার রয়েছে। তো ওই ট্রেলারে করেই হয়তো ওনারা এসেছেন এখানে ক্যাম্পিং করতে। তো এই জায়গাটা বেশ ভালো লাগলো। আর আমি তো লিটল বিভারে অনেকবারই এসেছি, কিন্তু এই জায়গাটা আমি কোনোদিন আসিনি। এটা এই জঙ্গলের রাস্তাটা ধরলে এই জায়গাটা পৌঁছানো যাবে। তো যাদের খুব সাহস আছে আর খুব সাহসী যারা, তারাই একমাত্র এখানে থাকতে পারবেন। আমার মতো মানুষের তো কেউই থাকতে পারবে না এখানে। আমার প্রচণ্ড ভয় লাগছে, দিনের বেলা তো হাঁটছি তাতেই কেমন গা ছমছমে ব্যাপার, তো রাতে তো দূরের কথা। এ দেখো এখানে লেখাই আছে থার্টি থেকে ফর্টি ফাইভটা সাইট আছে। তো সেইখানে ওই ক্যাম্পিং করার জায়গায় যে আমরা এর ভেতর দিয়ে হেঁটে এলাম, আর এখানটাই শেষ। আর চারিদিকটা দেখো পুরো ফাঁকা, ধুধু করছে একদম, মানে কোনো মানুষ নেই, কিচ্ছু না, শুধু গাছ আর গাছ, আর একটা লোকও আমি দেখতে পাচ্ছি না এখানে। এরকম একটা জায়গায় রাতে থাকার মানে ব্যাপারটা অনেক বড় ব্যাপার। তো ও তো ওদিকে হাঁটা দিল, চলো যাই ওদিকে দেখি কি আছে। এই যে এই দিকটা রয়েছে একটা গ্রেভিয়ার্ড, আর ও চললো দেখো। আমি কতবার করে বললাম যে চলো ফিরে যাই, আর যাব না, বললো না দেখি লাস্ট অবধি কী আছে। পুরো ফাঁকা, একটা মানুষও যদি দেখা যেত তাহলেও একটু মনের ভেতর বল আসতো, কিন্তু এ একটা লোকও নেই, কিচ্ছু নেই। আর মাঝে মাঝে ঝুপঝুপ করে আওয়াজ হচ্ছে ঝোপের মধ্যে থেকে, আর হয়তো কাঠবিড়ালি হাঁটাচলা করছে, কিন্তু তাও যেন বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠছে একদম।
আর পাচ্ছি না সত্যি, হাঁটিয়ে মেরে ফেলছে তো একবারে আমাকে।
এই দেখো জঙ্গল, চারিদিকে শুধু গাছ আর গাছ। তোমাদের একবার চারপাশটা ঘুরিয়ে দেখাই, দেখো একটা মানুষ নেই, একটা কিচ্ছু নেই। আর এই যে হলুদ সাইনটা দেখছো, এটা তোমাকে রাস্তা দেখাচ্ছে যে ওই তুমি ঠিক রাস্তায় আছো, মানে একদম ট্রেলের রাস্তাতেই আছো। তবে যেগুলো যেগুলো এরকম লাল সাইন থাকে সেগুলো তার মানে ওগুলো ট্রেল নয়, ওটা ভুল রাস্তায়, তার মানে তুমি চলে গেছো। এই যে যেমন এদিকে দেখো একটা লাল এরকম দেখা যাচ্ছে, এরকম লাল সাইন দিয়েছে, তার মানে ওই ওইটা কিন্তু রাস্তা নয়, ওদিকে যাবে না। তো এই যে এতক্ষণ পর দেখা গেছে একজনকে, দেখো মায়ের সাথে হাঁটতে এসেছে দুজনা।
হ্যালো,
উফ, এতক্ষণে যেন মনের ভেতরে একটু সাহস এলো এদের দেখে, যে কী শান্তি কী শান্তি তা বলে বোঝানোর নয়। এই যে আমরা মেন রাস্তায় নেমে চলে এসেছি, এখান দিয়ে উঠেছিলাম যাওয়ার সময়। এরপরে আমরা ধরবো এই লেকের ধারে যে ট্রেলটার কথা বলছিলাম সেইটা। এই রাস্তাটাও জঙ্গলের মধ্যে দিয়েই, তবে অতটা ঘন জঙ্গল নয়, এখানে মানুষজন দেখা যায়। ওই যে সামনে দেখো দুজন যাচ্ছেন, আর ওনাদের সাথে কে আছে তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো বাবা মার সাথে ট্রেলে হাঁটতে এসছে আরেকজন। আর এইখানে চলছে মাছ ধরা। শুধু এখানে না, এই লেকটা জুড়ে এখন পুরো সবাই দেখছি বসে রয়েছেন শুধু মাছ ধরার জন্য, সে বাচ্চা থেকে বড় সবাই। ওই দেখো হাঁসগুলো কেমন ডাকছে, শুনতে পাচ্ছ? আর এই ওপর থেকে লেকটা দেখো কি সুন্দর লাগে দেখতে। এখানে আবার বোটিং করার ব্যবস্থাও আছে। আর আজকে যা হেঁটেছি, আগামী পনেরো দিন মনে হয় না হাঁটলেও চলবে। পায়ের তলাগুলো একবার মারাত্মকভাবে জ্বলছে, প্রচুর হেঁটেছি আজকে। তো চলো এবার বাড়ি ফিরি, আর ভালো লাগছে না সত্যি, প্রচুর ক্লান্ত লাগছে। এই যে এই ট্রেলারগুলোর কথাই তোমাদের বলছিলাম, এর মধ্যে বাথরুম, কিচেন, শোবার জায়গা সব কিছু রয়েছে। গাড়ির পেছনে একটা হুকের মতো ব্যবস্থা করা থাকে, সেটার মধ্যে এই ট্রেলারটা লাগিয়ে যেখানে খুশি নিয়ে যাওয়া যায়। তো আমরা একটু আগে বাড়ি ফিরলাম, আর এসে পার্সেলটা খোলা হলো, আর এটাতে এসছে পালস অক্সিমিটার। তো এখন আমরা আমাদের ডিনার সারছি, আর ডিনারে বানিয়েছি ম্যাগি, মানে চাউয়ের মতোই করেছি ম্যাগিটা। তো রুটি আর বানালাম না, যদি বা মিক্স ভেজটা করা ছিল একটু রুটি বানিয়ে নিলে হতো, কিন্তু আর করলাম না, ম্যাগিটাই খাবো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।